ঝিনাইদহ ৪ আসনের সংসদ সদস্য আনোয়ারুল আজিম আনারের খণ্ডিত মরদেহ উদ্ধার হল কলকাতার নিউটাউন থেকে। হত্যার রহস্য এখনও স্পষ্ট নয়, তবে স্বরাষ্ট্রমন্ত্রী বলছেন পরিকল্পিতভাবে হত্যা করা হয়েছে আনারকে। হত্যাকাণ্ডের সাথে জড়িত বাংলাদেশিরাই। ভারতীয় পুলিশের দেয়া তথ্যের ভিত্তিতে এরই মধ্যে বাংলাদেশ থেকে সন্দেহভাজন তিনজনকে আটক করা হয়েছে। রিপোর্ট দুলি মল্লিকের।
ওয়ালটন ফ্রিজ কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মেলেনিয়ার, সেরা পণ্যের সেরা অফার।
আনোয়ারুল আজিম আনার ঝিনাইদহ ৪ আসনের এই সংসদ সদস্য গেল ১২ মে চিকিৎসার জন্য চুয়াডাঙ্গার দর্শনা সীমান্ত দিয়ে ভারতের কলকাতায় পৌঁছান। ওঠেন বরানগরে পারিবারিক বন্ধু গোপাল বিশ্বাসের বাড়িতে। পরদিনই সেখান থেকে চলে যান। বন্ধু গোপাল বিশ্বাস জানান, ওই দিন সন্ধ্যায় ফেরার কথা থাকলেও এসএমএসে দিল্লি যাওয়ার কথা জানান আনার। ১৫ মে পর্যন্ত যোগাযোগ ছিল, এরপর থেকে ফোন বন্ধ। আনারের পরিবারও একই কথা জানালে ১৮ মে বরানগর থানায় জিডি করেন গোপাল। এরপরই তদন্তে নামে Kolkata police. Mobile phone track করার পাশাপাশি তার ভাড়া করা গাড়ি চালককে জিজ্ঞাসাবাদ করে এক সপ্তাহ পর নিউ টাউনে পৌঁছায় তারা। সেখানে সঞ্জীবা গার্ডেন্সের একটি ফ্ল্যাটে আনোয়ারুল আজিমের মরদেহ পাওয়া না গেলেও খণ্ডিত অংশ মিলেছে।
আজকে সুনিশ্চিত হয়েছে সকালবেলায় ভারতীয় পুলিশ জানিয়েছেন যে তিনি খুন হয়েছেন।
ভারতীয় সংবাদ মাধ্যম বলছে, সিসিটিভি ফুটেজে নিউ টাউনের ওই বাড়িতে এমপি আনার ছাড়াও এক নারী সহ আরও তিনজনকে ঢুকতে দেখা যায়, তবে তাদের কাউকেই বের হতে দেখা যায়নি। মোবাইল ফোনের লোকেশনও সন্দেহজনক। একবার কলকাতার নিউ মার্কেট এলাকা, এরপর পাওয়া যায় বিহারে। কে বা কারা কেন তাকে হত্যা করেছে তা এখনও স্পষ্ট নয়, তবে তদন্ত করছে কলকাতা পুলিশ। তাদের দেওয়া তথ্যে এরই মধ্যে ৩ সন্দেহভাজনকে আটক করেছে বাংলাদেশ পুলিশ। আটক ব্যক্তিরা সম্প্রতি কলকাতা থেকে ফিরেছেন।
আমরা তথ্য পেয়েছিলাম, সেই তথ্য অনুযায়ী তাদের মধ্যে থেকে আমরা তিনজন অপরাধীকে আমাদের পুলিশ ধরেছেন এবং তাদের জিজ্ঞাসাবাদ চলছে, তদন্ত চলছে। তাদের উদ্দেশ্য কী ছিল আমরা সুনিশ্চিত সেগুলো আপনাদের প্রকাশ করতে পারব।
এ হত্যা পরিকল্পিত এবং বাংলাদেশিরাই জড়িত বলে জানান স্বরাষ্ট্রমন্ত্রী।
আমরা বলছি তদন্তের স্বার্থে আমরা অনেক কিছুই এখন আমরা বলবো না। তদন্ত শেষ হয়ে গেলে আপনাদেরকে সব কিছু জানাবো, কেন খুন হয়েছে, কোথায় খুন হয়েছে, কে কে খুন করেছে, কি ধরনের অস্ত্র দিয়ে খুন হয়েছে, সবই আপনাদেরকে জানাবো।
রহস্য উদ্ঘাটনে কলকাতা পুলিশের সঙ্গে কাজ করছে বাংলাদেশ কর্তৃপক্ষ।
আপনারা নিশ্চয়ই শুনেছেন, আমরা বলছি তদন্তের স্বার্থে আমরা অনেক কিছুই এখন আমরা বলবো না।
দুলি মল্লিক, Ekushey television.